সোহেল মাস্টারের হাতের কাছেই রয়েছে সবগুলো কালো গুটি। তিনি আসলে প্রথমে দেখে নিচ্ছেন যে এই পজিশন থেকে তিনি পয়েন্ট নিতে পারবেন কিনা। বিপরীত প্লেয়ারের মাত্র দুইটি গুটি রয়েছে এবং দুইটি গুটি কিন্তু হাতের কাছেই রয়েছে তাদের। সোহেল মাস্টার কোনোভাবেই মিস করলে কিন্তু পয়েন্ট নিয়ে যাবে বিপরীত প্লেয়ার। চাবি দিচ্ছেন তিনি, ছোট্ট একটি চাবি দিয়ে কিন্তু দুইটি গুটি একসঙ্গে পকেট করলেন। হাতের কাছে আরো একটি ইজি গুটি পকেট করছেন সোহেল মাস্টার। আর মাত্র দুইটি গুটি রয়েছে। ইজি খেলার চেষ্টা করছেন তিনি, যদিও গুটিটি মিস হয়ে গেল এবং পয়েন্ট কিন্তু নিয়ে যাবে বিপরীত প্লেয়ার। তাদের হাতের কাছেই কিন্তু দুইটি গুটি, একটি গুটি একদম পকেটের কাছাকাছি ছিল এবং ইজি গুটি খেলার চেষ্টা করছেন বিপরীত প্লেয়ার এবং পয়েন্ট নিয়ে নিল।